রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর মনোনয়ন দাখিল। আগামী 10ই জুলাই রায়গঞ্জে অনুষ্ঠিত হতে চলেছে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচন, যেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রয়েছেন কৃষ্ণ কল্যাণী। তিনি বুধবার উত্তর দিনাজপুর জেলা শাসকের দফতরে তার মনোনয়নপত্র দাখিল করেন। কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের কাছে পরাজিত হয়ে উপনির্বাচনে তৃণমূল প্রার্থী হয়ে মনোনয়নপত্র দাখিল করেন বুধবার। সকাল থেকে তৃণমূল কর্মী এবং সমর্থকদের মধ্যে উৎসাহের পরিবেশ লক্ষ্য করা যায়। কৃষ্ণ কল্যাণীর নেতৃত্বে মিছিল এবং মন্দিরে পুজো দিয়ে জেলা শাসকের দফতরের দিকে এগিয়ে চলে। মিছিলে দলের পতাকা এবং স্লোগানে মুখরিত হয়ে ওঠে। প্রার্থী কৃষ্ণ কল্যাণী সকলের সামনে উপস্থিত হয়ে মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র দাখিলের সময় উপস্থিত ছিলেন রাজ্যের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, যিনি দলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের সঙ্গে একযোগে প্রার্থীর প্রতি সমর্থন জানান। কৃষ্ণ কল্যাণী এ বিষয়ে জানান, রায়গঞ্জবাসীর উন্নয়নের লক্ষ্যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমি বিশ্বাস করি মানুষের আস্থা এবং ভালোবাসায় আমার এই উপনির্বাচন জয়লাভ করবই এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রাখব। জয়প্রকাশ মজুমদার বলেন, কৃষ্ণ কল্যাণী একজন দক্ষ এবং প্রাজ্ঞ নেতা। তার প্রার্থী হওয়া দলের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা সবাই তার পাশে আছি। রায়গঞ্জে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর মনোনয়ন দাখিল অনুষ্ঠানে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। দলের শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতিতে এবং সমর্থনে কৃষ্ণ কল্যাণী আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। এখন সবাই অপেক্ষায় রয়েছে 10ই জুলাই নির্বাচনী ফলাফলের জন্য।
থেকে আবার থাকুক না, 2021-এ কি কেন্দ্রীয় বাহিনী ছিল না? সেখানে কে সব থেকে শোচনীয় পরাজয়ের মুখে হয়েছিল? যারা কেন্দ্রীয় বাহিনী নিয়ে সব থেকে বেশি মুখ খুলেছিল সেই বিজেপিরই সব থেকে পরাজয় হয়েছিল। আমাদের একটাই কথা, 2021-এ মোদি বলেছিল আগলাবার 200 পার, 100 পার করতে পারেনি। এবার বলেছিল আগলাবার 400 পার, এবার 400 তো দূরের কথা, 300ও দূরের কথা, 240-এ আটকে গেছে এবং প্রয়োজনীয় সংখ্যা পায়নি। এর থেকে বিজেপির একটা শিক্ষা নেওয়া উচিত যে মানুষ তাদের উপর খুশি নয়।
রায়গঞ্জের বিধানসভা নির্বাচনে আপনি এসেছেন, এখানে লোকসভার লাস্ট ভোটে দেখা গেছে প্রায় 47,000 ভোটে প্রার্থী পিছিয়ে আছে, তাতে আবার প্রার্থী করা হয়েছে। সেই জায়গায় কিভাবে জয় আসতে পারে?
জয় তো আসবেই, কারণ এটা মোদির নির্বাচন নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচন, বিধানসভার নির্বাচন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে মানুষ ভোট দেবে। পশ্চিমবঙ্গ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গা, তৃণমূল কংগ্রেসের জায়গা, এবং আমরা রায়গঞ্জ বিশাল ভোটে জিতবো এটুকুনি আমরা জানি। এবং এটা বিধানসভার উপনির্বাচন। এই প্রসঙ্গে আপনাদের সকলকে মনে করিয়ে দিই যে 2021-এর পর থেকে এ পর্যন্ত বেশ কিছু উপনির্বাচন হয়েছে, তার মধ্যে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল একটিও জয়ী হয়নি। আর অনেক ক্ষেত্রে যে বিজেপির কথা হচ্ছে, বিজেপির জামানত জব্দ হয়ে গেছে।
বাইরন জিতেছিলেন, বাইরন।
দেখুন, বাইরনের যে জেতা, সেক্ষেত্রে বাইরন ছিল তৃণমূল কংগ্রেসে এবং সে শেষ মুহূর্তে কংগ্রেসে গিয়ে জয়লাভের পরেই ও বলল যে এই জয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের জয়। সুতরাং আপনাদের দেখতে হবে তার পরিপ্রেক্ষিত। সুতরাং এই ক্ষেত্রে আমাদের কৃষ্ণ কল্যাণী দাঁড়িয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচিত প্রার্থী, এবং কৃষ্ণ কল্যাণী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জোড়াফুল চিহ্ন এই দুইয়ের সাহায্যে বিপুল ভোটে জয়লাভ করবে।
2021 সালে বাইরে
অনেকেই আছে, দেখুন না কয়েকজন।
সকালবেলা সাত সকালেই মন্দিরে পুজো দিয়ে মন্দির শুরু।
আজকে আমরা 27 নম্বর ওয়ার্ডে দেবীনগর কালী মন্দিরে পূজা অর্চনা করে আমাদের রায়গঞ্জ টাউনের আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির প্রশাসক, উপপ্রশাসক সহ যত কোঅর্ডিনেটর ছিলেন সবাই মিলে আমরা রায়গঞ্জের বিভিন্ন প্রান্তের মন্দির দর্শন করে আজকে আমরা তারপর কর্ণজোড়া এসে আজকে এসডি অফিসে আমরা নমিনেশন সাবমিট করব।
বলছি এগুলো বুম ধরবো ধরো। জেতার জন্য কতটা আছে?
100% যে হিসাবে সাধারণ মানুষের উৎসাহ দেখলাম, তাতে সাধারণ মানুষ ইঙ্গিত দিয়েছে যে এবার রায়গঞ্জ উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হতে চলেছে। কেননা সাধারণ জনগণ জানে যে তৃণমূল কংগ্রেস যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে জুড়ে উন্নয়নের বন্যা বয়ে দিয়েছে, আর পশ্চিমবঙ্গে 74টা প্রকল্প সাধারণ জনগণকে উপহার দিয়েছেন, তাতে সাধারণ জনগণ সরাসরি উপকৃত হচ্ছে। সেই জন্য সাধারণ জনগণের চোখের মধ্যে আলাদা উৎসাহ উন্মাদনা দেখলাম, তাতে এটা ক্লিয়ার হয় রায়গঞ্জ উপনির্বাচনে এবার ব্যাপক ভোটে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত।
প্রচার কিভাবে শুরু করছে?
আজকে নমিনেশন চালু করলাম, আমাদের সাথে আমাদের সম্পূর্ণ নেতৃত্ব আছে, আমরা ঐক্য শক্তিতে আমরা আজ থেকে প্রচার করব।
যেটা আপনার
মানে কলকাতা থেকে কেউ আসবে প্রচার করতে, কোন নেতৃত্ব?
আজকে আমাদের জয়প্রকাশ দা এসেছেন কলকাতা থেকে, উনি আজকে বিধানমঞ্চে মিটিং করবেন, আমাদের নিশ্চিত গাইড করবেন, আগামী দিনে রূপরেখা তৈরি করে দেবেন কী হিসাবে আমরা কর্মসূচি নিয়ে আগামী দিনে আমাদের নির্বাচন করব।
ঠিক ঠিক ঠিক। জয়প্রকাশ।